হ্যালো বন্ধুরা, কনে দেখা আলো ধারাবাহিকের আজকের আগামী পর্বে অপেক্ষা করছে একের পর এক চমকপ্রদ ঘটনা। অনুভবের মা স্বর্ণের গহনা দিয়ে লাজুকে সাদরে বরণ করে নেন। তিনি বলেন, আমার ছোট ছেলের স্ত্রী বনলতাকে আমি কোনো দিন গহনা দিয়ে বরণ করিনি। তার প্রথম বিয়েটা পালিয়ে হয়েছিল, তাই তখন আমার মনে অনেক সন্দেহ ছিল। কিন্তু অনুভব তোকে ভালোবাসে, ও যখন তোকে চায় তখন আমি আর বাধা দেব না। লাজু, তোকে আমি ঘরে তুলছি, তোরা সুখে সংসার কর, এটাই আমার চাওয়া। এই কথাগুলো শুনে লাজুর চোখে জল, মনে হাজারো প্রশ্ন। এই অধ্যায় কি তবে এখানেই শেষ? আর কোনোদিন কি দেখা হবে না? মনের ভেতরের অস্থিরতা কি জানো লাজু? এটাই ভালোবাসা। কেউ একে প্রেম বলে, কেউ লাভ। তুমি বলেছিলে কাউকে ভালোবাসো না, কিন্তু আমি জানি তুমিও আমাকে ভালোবাসো। এদিকে রাতের নিস্তব্ধতায় দুই ভাইয়ের কথোপকথন। একজন জিজ্ঞেস করে, এত রাতে এখনও জেগে কেন? উত্তর আসে, কাজ করছিলাম, একটু মাথা হালকা করছিলাম। কিন্তু দাদার চোখ এড়ায় না। সে বুঝে যায় মনটা ভীষণ অস্থির। গোপন কথা আর মিথ্যে যেন ধীরে ধীরে সব কিছু বদলে দিচ্ছে। এর মধ্যেই উঠে আসে লাজুর শ্বশুরবাড়ির পুজোর প্রসঙ্গ। সেখানে যাওয়ার সুযোগ।